متى ترانا ونرى.
একজন আয়াতুল্লাহ, মাওলানাদের কাছে জিজ্ঞাসা করবেন, আয়াতুল্লাহ উনি কবরস্থানে যেতেন, যে মানে আলমে বারজাক, কবরের যে দুনিয়া, এর মধ্যে উনি বারজাকের দুনিয়ায় পৌঁছে গেলেন। যে এবার এই কবরের বারজাকি যারা আছে তাদের সঙ্গে উনি কবরস্থানে যেয়ে মোটামুটি বারজাকে গেলেন, বারজাকি যে জান্নাত ওখানে প্রবেশ করলেন। ওখানে প্রবেশ করার পরে দেখছে যে এ তো সব সুন্দর সুন্দর আসন, সুন্দর খাওয়া দাওয়া হচ্ছে, ওখানে উনি বসে আছেন। বসে দেখছে সবাই আনন্দ করছে, ভালো করে বলছেন সবাই আনন্দ করছে। আয়াতুল্লাহ ওখানে আছে আনন্দ করছে, বলে বাহ তোমরা তো খুব সুন্দর জায়গা আছো, ভালো জায়গা আছো। হঠাৎ করে দেখলো ওর মধ্যে একজন বসে আছে, তার পায়ে একটা সাপ কাটলো আর বেরিয়ে গেল, ওর মাথা থেকে পা পর্যন্ত সব নীল হয়ে গেল। আহ, আয়াতুল্লাহ ঘাবড়ে গেল, এ কি সর্বনাশ! বলছে আরে এত সুন্দর আরাম, আর এ তোমার চেহারা এরকম হয়ে গেল হঠাৎ করে, ও সাপ কেন আসলো? বলছে আমার জিন্দিগিতে একটা শাস্তি। বলছে কি? বলছে আসলে শুধু বিচার এতটুকু করেছিলাম। বিচার কি বিচার? বলছে একজনা দোকানদার ছিল, সে পাঁচ হাজার টাকা পেত আর একজনের কাছে, উদাহরণ আর কি, পাঁচ হাজার টাকা পেত। এবার আমি ওখানে গেলাম, মানে যে দেখছিলাম যে ওই পাওনাদার এসেছে, পাওনাদার এসে দোকানদারকে বলছে আমার টাকা দাও। পাওনাদার দোকানদারকে এসেছে, বলছে আমার টাকা দাও। দোকানদার বলছে ধরুন পাঁচ হাজার, ও বলছে না সাড়ে পাঁচ হাজার। দোকানদার বলছে যে পাঁচ হাজার টাকা পাবে, আর যে পাওনাদার দিয়ে এসেছে ও বলছে না সাড়ে পাঁচ হাজার। বলছে আমি ওখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে যখন দেখছি দুজনের মধ্যে ঝামেলা হচ্ছে, এবার আমি আর আগে কিছু আগে পিছিয়ে কিছু বুঝিনি, কিছু চিন্তা করিনি, আমি বললাম আরে পাঁচ হাজার কম করে মিটে যাও না। ও বলছে আমি কেন মিটবো, আমার তো সাড়ে পাঁচ হাজার টাকায়। এবার ও ধার ভার লোক ছিল, পাওয়ার ছিল, শক্তি ছিল, জনবল ছিল, হ্যাঁ একটু ওয়েট ছিল, এই ও যা দিচ্ছে যা মিটে যাও। বলছে আমার কাজ এতটুকু হলো যে ঝামেলা হচ্ছে মিটিয়ে দিই, পাঁচশো টাকা কম বেশি ছিল, ওই ওই পাঁচশো টাকা আমি একটা সঠিক বিচার করতে পারিনি বলে এই ভালো জায়গায় আছি, কিন্তু ওই পাঁচশো টাকার কামড় আমার ভোগ করতে হচ্ছে। আর লোক ছিল ওই দুজনা, যদি আমি চলে যেতাম তো বেঁচে যেতাম, কিন্তু ওই মাঝখানে যে আমি পড়লাম, পড়ে বিচার করলাম, আর এই ধ্বংস আমার হচ্ছে। বুঝতে পেরেছেন আমার কথা?
ছোট্ট ছোট্ট বিষয়গুলো আল্লাহ ধরবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ কোরআনে বলছে ছোট্ট ছোট নেকিগুলো আমি দেব, ভালো কাজ করে ছোট ছোট আমি দেব তার প্রতিদান, আর ছোট ছোট গুনাহ কাজ করবে ওর শাস্তি কিন্তু আমি দেব, তোমার ভোগ করতে হবে। আপনি কবরে গেলেন, এবার আপনি বললেন যে আল্লাহ আমি এটা করতাম না, তো করেছিলি কেন? কথার কথা আর বলবো কি, সবাই করছে বলে আমার করতে হয়েছে। তুই তো কুফাবাসীর কথা মজলিসে কাঁদছিলি যে কুফারা মেরেছে মাওলাকে, এত কান্নাকাটি করেও কুফাদের কিরদার বুঝতে পারিস না যে তারা কিভাবে ছেড়ে দিয়েছিল, সেই চিন্তা করতে পারিস না? ভয় কিসের? তুই তো হুসাইনের ছিলি, হুসাইনের মহব্বত যখন তোর ছিল তো মেরে ফেলতো মেরে ফেলতো, তুই ইয়াজিদের দিকে কেন গেলি? বুঝতে পেরেছেন? কুফার ঘটনা নেন, karbala বোঝেন, আহলে বাইতের জিন্দেগি বোঝেন।